শুধু শুধু বলাবেন বিয়া করি বাচ্চার বাপ হয়ে যাইতেছে, আমার বাচ্চা তো দূরের কথা, বিয়ার মুখও দেখতেছে না। ও বাবা রে,
অপু খাই ঘাস, আমি খাই ক্রাশ, zara গেমিং এর উপর। ওই দেখ অপু, zara গেমিং পড়ছে মেসে।
দাদাকে মজ গেছে, দাদাকে মজ গেছে।
এবার ভাই তুমি মরে যাও গা।
কে রে ভাই, আমি কিলে মরতাম রে ভাই?
যারা মরে গেছো তোমার।
না, যারা বুবু শুধু আমার,
ও বাবা রে, আশিকে কি বলে রে?
কারণ তুই খাস ঘাস, যারা বুবু আমার ক্রাশ।
ও বাবা, আশিকে কি বলে দেখ না।
আমার সোনার বা
ও বাবা রে, বাবা কি হলো রে, বাবা কি হলো রে?
আমি তোমায় ভালো।
বোবা পাগল হয়ে গেছে।
কি রে বাবা, তুই যাচ্ছিস কোথায়?
দৌড় হালা, আমার পিছে পিছে আয়।
ভাই আমার আশিক আমার জন্য দোয়া করিস, বাবার পিছে পিছে যাইতেছি ভাই।
আরে তুই চিন্তা করিস না, আয় তুই পিছে পিছে।
ভাই আমার অপু বাইসা থাকলে দেখা হইব তোর সাথে।
ও ভাই এবার প্লেয়ারে দেখ ভাই প্লেয়ার।
ও আশিক রে, এ বোবা শালার বুঝে লাগে আসি মরে গেলাম রে।
হালার করে হালা নুপ মইরা গেছে। আবারে মারে কি হইল রে?
শালা নিজেও মার কাছে আমারও খাওয়াইছে।
দূর হালা নুবরা, কাবার দিতে পারে না কিচ্ছু না, এর লেগে মরে গেছি।
শালার তোর পিছে পিছে যায় আমি মরছি ভাই।
এই আশিক ভাই, তারে কয় টুকুন রিভাইভ দিছো?
চারশো চারশো চারশো।
আরে ও ভাই, আমি চারশো দিয়ে রিভাইভ দিতাম, সে এনে ছয়শো দিয়ে দিয়ে দিছি।
এ শালার বোঝা আশিক ছয়শো দিয়ে দিবা দুইশো তো কি হয়েছে ভাই?
তুই আমাদের চারশো দিয়ে রিভাইভ this না।
হ্যাঁ বাল চারশো তো দেন না, ছশো দিয়ে কিনলে কথা হালার পুত্র আমি
সিরিয়াস মোমেন্টে তুমি চারশো দিয়ে রিভাইভ দাও শালা।
তোমরা আমার যে প্লেয়ার, তোমরা চারশো দিয়ে দিবা দিতে এটাই অনেক বেশি ভাই।
আরে ভাই ভাই করে লাভ নাই।
যারা ব্লু না, যারা ব্লু না, যারা ব্লু না, সাদার উপরে যারা,
যারা রে গোলা টিপি জ্বর আমি হাইতেছি বাবা,
এই যে যারা সাদার উপরে।
এটা আগে তুমি বলবা না?
ধর বাবা, যারা গলা টিপি ধর, আমি আইতাছি।
আরে আইও না তাড়াতাড়ি ভাই।
তুই দূরে রাখ, দূরে রাখ, আমি আইতাছি, আমি আইতাছি। কই
আরে চারশো রে মনে রে।
কই রে বাবা, কই যারা কই দেখি না তো।
দূর ভাই।
আরে রে আমার কিল রে। আরে ভাই লড়ে না ভাই, আইতে থাকে কি করবো ভাই।
কি লড়ে না বাবা, কি লড়ে না?
পিসি।
ও বাবা রে, কি ভয়ঙ্কর পিসি।
খুব আর বেশি এর লেগে একটা জায়গা।
শালার ভিতরে তোরা খালি আমার দিকে এসে মাপসাই ভাই।
ও ভাই কই এনিমি, কই এনিমি, কই ও ভাই এনিমি কই,
হালার বালা পিসি। ও আমি জানো ওর শুনে তিনটা আছে দেখো।
ভাই আমার আশিক বাবার কথা শুনিস না বলা।
ওই শালা আমি নকদ করছি একটা রে বাল।
ও ভাই তোর কাছে এনিমি সাইন ওঠে।
লে আমগো কাম শেষ ভাই, আশিক সময় থাকতে বলা।
হুম, সেন তোরা প্লেয়ার নাকি? দেখ এখন আমি কি করি।
আর জানা না মারো মারো ভাই, মারো ভাই, মারো ভাই।
হ্যাঁ ভাই মারছি ভাই, মারছি তো তোর কথা শুনা।
হালার ফাঁকা দিয়ে মেরে দিতে হালার।
ও জ্বালা তোর কথা শুনে তো মতেও আশিক রে পলা রে।
Sports player, sports player, sports player. Ashiq ভাইকে পারবে ওয়ান ওয়ান ওবি ভাইকে জস হয়ে গেল, ও ভাইকে পারে অন্য কেন আশিক ভাই ওপি।
ও মা, ও বাবা, আল্লাহ, লা হাওলা ওয়ালা।
কইলাম না শালার শালা যে ফলাইতে, এখন কেমন লাগে?
ইমোট দেয়, ইমোট দেয়।
হ্যাঁ ভাই, এটা তো দুলা ভাই লাগে, তোকে আদর করবো ভাই।
এরা গরিব ফকির নিয়ে আমার ইমোট দেয়।
শালার পুত আগেও তো কইলাম যে ফলা।
আশিক ভাই এত মাইরা বলে চারশো ড্যামেজ দিছে এগুলো এতক্ষণে। আশিক ভাই দেখো তুমি
চারশো ড্যামেজ দিছি কারণ আমার নেট নাই, আমি যতই মারতেছি কোনো ড্যামেজ কাউন্ট হচ্ছে না।
খেলতে না পারলে এগুলো কথা বলে, নেট থাকে না, এই থাকে না, সেই থাকে না।
ছয় সাত ওই নাগিন কি রে, নাগিন যে জঙ্গল সবাই দিতেছে গাড়ির লোক, নাগিন ঘুমাই গেছে নাকি?
আমগরে যে গালি দিতেছে না, এটাই আমগো ভাগ্য ভাই।
দাও গাড়িটার লোক ঘুরে আবার এদিকে পড়লো। আরে নাগিন নেট নাই,
আমগো গেম প্লে দেখে মনে হয়েছে ব্যাক মারি দিছে ভাই।
হয়েছে।
নেট নাই, নেট নাই। এলে তো গাড়িটা ঘুরে সোজা পড়লো গেলে গিয়া ওই জায়গাতে ধাক্কা খাইয়া।
আরে কপাল,
নাগিন রে কল বাবা
ও নাগিন ও, ও নাগিন ও, কই গেলি রে?
ওই আইসা আইসা ও না আইসা রে।
বাবা রে বাবা, কইলা ফানি আসিল না। নাগিন তাড়াতাড়ি যাও, রিভাইভটা দাও।
ভাই রে ভাই, তুমি রিভাইভ দিয়ে কি বা হইব রে ভাই?
ও বাবা রে, কি হবো তুই দেখ, রিভাইভটা দে আগে ভাই।
দূর ভাই, কথা কইেন না তো।
আর কথা কইয়ে বা কি করবো ভাই, একটা বনিও ফলাইতে পারি নাই ভাই।
বউ নিয়ে পালাইছিস? কার বউ?
আরে ফলাই নাই ফলাই নাই, শুনতো আমার কথা।
আমার জন্য বাচ্চা সহ ভাই দুটো বাচ্চা সহ পালাই চালায়।
কার দুই বউ সহ বাচ্চা? কার দুইটা বাচ্চা সহ বউ?
হ্যাঁ হ্যাঁ
কেন যুবতী যুবতী মেয়ের অভাব ও ভাই?
আরে ভাই আমি কইতেছি মেয়ে নিয়ে ফালাবো।
তাহলে মানুষের বউ নিয়ে তুই পালাবি কি জন্যে?
আরে ভাই রে ভাই, একটা সুন্দরী রূপবতী মেয়ে দেখে ফটাই ফেলবো, তারপরে এটাকে বিয়া করে ফেলবো।
ফটা ফেলবি মানে তোর তো মতলব ভালো নয় ভাই।
এই শালা শালা, না ফটাইলে বিয়া করবো কেমনে রে ভাই?
আমার নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
চশমা লাগাও বাবা,
না ভাই চশমা লাগান লাগবো ভাই,
নষ্ট চোখ ঠিক হয়ে যাবে তাইলে।
বাবা তাইলে তুই আমাকে নষ্ট চোখে দেখ বাবা।
তোর নষ্ট চোখে দেখলো তোরা দেখতো না, তুই যে ঠিক না আমার ভাই হান্ড্রেড খাইতেছিস স্বাস্থ্য সুস্থ বানা, তারপরে ভাই আইসিস নাকি
তাইলে আসার পর কি আমরা পলাই যাবো বাবা?
ভাই পাগল হয়ে গেছে ভাই। তোর আবার আবার এত সুন্দর একটা জামাই রেখে পাগল হলে মালা তুই বলা ঠিক না হালা ভাই লাগো যে কার একটা বকা দিলাম না।
আশিক বাবা কত অপমানি করে দেখোস না ভাই।
মান নাই তারে আবার কি অপমান করবে?
হ্যাঁ
এ শালা যারা গেমিং নিয়ে পড়ছিল এটা কই গেল রে ভাই?
জিরো কিলার সমন্বয়গিরি করতেছে আমরা সবাই গাইস।
আমি তো বেশি কিল
I am তো অবাক। কে ভাই কোন দিয়ে বেশি কিল ভাই? আমি তো দেখলাম না ভাই।
মিস্টেক।
আরে তা বাদ দে, আমরা একবার তো ড্যামেজ তো দিছি ভাই।
পাঁচশো ড্যামেজ দিয়ে আমরা বিশাল বড় উপকার করে ফেলেছি।
পাঁচশো একষট্টি ড্যামেজ, তাও তোমার থেকে একশো কত ড্যামেজ আশিক ভাই? একশো উনষাট ড্যামেজ বেশি।
আর এগুলা বাদ দে আশিক ভাই, আমার ফেস্টিভ্যাল নিয়ে কিছু বল ভাই, আমি ফেস্টিভ্যাল করবো যে।
আরে আমি তো ওটা অ্যানাউন্স করবো তো।
কইছি আমরা কত প্ল্যান করছি তোমার ফেস্টিভ্যাল পাল্টা।
কখন করবি কি করবি কিছু তো বুঝি না ভাই।
ও মা ও মা ও মা ও মা চারটা প্লেয়ার ভাই।
আশিক বোবারে বাসা, আশিক বোবারে বাসা, আশিক।
আরে আশিক রে, এ কই রে?
ভাই কি অত্যাচার করতেছে ভাই, এটা তো মাইরে দিছি ভাই, একটা মাইরে দিছি না।
হ্যাঁ ভাই, খুব ভালো কাজ করছিস ভাই।
ভাই যাইস আশিক ভাই, যাইস আশিক ভাই, তিন তিনটা ভাই, একটা মাইরে দিছি ভাই, তিনটা ভাই, আগুন মাইরা জীবন জীবন সব শেষ করে দিছে ভাই।
আরে না আশিক, সবগুলো ড্যামেজ, তুই যা তুই যা।
আরে আশিক ভাই রে, আমার আশিক ভাই রে, ওখানে ভাত খাই আশিক আশিক ভাই কটা ভাত খাই আশিক ভাই টাল হয়ে গেছে গা।
আরে গাড়ি চালাতে পারি না তো। আরে গাড়ি চালাতে পারি না।
তোর গাড়ি চালানির কথা বাদ দে, শালার পুত আমার রিভাইভ দে রে আশিক।
ও মরে গেছে কখন?
শালার পুত কি ভয়ঙ্কর ফেলিয়া রে, নিজের টিমমেট মরে গেছে এটা নিজেরও মনে নাই।
ভাই ভাই খালি মাইরা দিছে ভাই।